Continuous tense. তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অর্থ কি হবো?
এখানে খাই থাকা আমি আমি করে আসি।
যে you are doing the sum. এটার অর্থ কি হবো? তুমি ক্রিকেট, তুমি অঙ্কটি করিতেছ, তুমি অঙ্কটি করেছো বললে তো হবে না, করিতেছ, তুমি অঙ্কটি করিতেছ।
করিতেছে।
তাহলে এই ধরনের যদি আরো বাক্য বলি কি হবো? আমি ভাত খাইতেছি, সে ক্রিকেট খেলিতেছে, তাহারা ফুটবল খেলিতেছে, আমরা মাছ ধরিতেছি, আমরা মাছ, তাহারা মাছ ধরিতেছে। তাইলে বর্তমান কালে একটা কাজ চলতেছে, সেটা হলি আমরা পড়িতেছি, কোন টেন্স? Present continuous. আমরা পড়ি প্রেজেন্ট ইনডেফিনিট, নাকি? তাহলে এই দুটার মধ্যে সমস্যা আছে তোমাদের? এই দুটার মধ্যে সমস্যা আছে? তাহলে যদি আরেকটা বাক্য লিখি দেখো, He has C A U G H T, caught. He has caught fish. Catch, C A T C H, catch ভার্বের পাস্ট ফর্ম হইতাছে কট, নাকি? এটা কি কোন সেন্টেন্স বলো, কি টেন্স? এই বাক্যটা, এই সেন্টেন্সটা কোন টেন্স? Present perfect tense. কি দেখে বুঝছো? 12টা টেন্সের মধ্যে only for present perfect tense, নাকি? Auxiliary verb will be has, have or has. Have হবে না হয় হ্যাজ হবে, আর ভার্বের 3 নাম্বার ফর্ম হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমি বাক্য দেখে বুঝবো, তাই না? তুমি তাহলে ওই যে you are doing the sum, এটাকে প্রেজেন্ট পারফেক্ট বলবা? তোমরা কিন্তু, আমি তোমাদেরকে নিয়ে একটা চ্যালেঞ্জে আছি নাকি? যে মনে করো তোমরা কিছুই পারো না, আমি তোমাদেরকে পাও।
বলছিলাম না প্রাইভেটে যে you are doing the sum, এটা যারা প্রাইভেট পড়াবে ধরলে ওই
এইটুকু। আমি মিথ্যা কথা কখনোই বলি না, আমি জানি শিখাতে গেলে কষ্ট হয়, শিখাতে গেলে জীবনটা বাড়ি হয়ে যায়।
দীপক ডাকবে, দীপক ডাকবে।
আর আমি আমার মতো করে পড়ায় যাবো না, তোমরা তোমার মতো করে দেখে চলে যাবা, নাকি? ওটার মধ্যে কষ্ট হয় না, কিন্তু কাউকে কিছু দিতে গেলে জীবনটা বাইর হয়। তোমরা বুঝতেছো? কিন্তু তোমাদের প্রতি আমার অনুরোধ হইতেছে যে যেটা পারবা না বুঝবা না, নাকি? এটা একা হোক, সবার মধ্যে হোক, যেভাবেই হোক আমার কাছে জেনে নিবা। রাজি আছো সবাই?
জি স্যার।
আজকে না হলেও কালকে নিবা।
জি স্যার।
তুমি মনে করো এই পড়াটাই আমি 4 দিন পড়াবো, তাও পারবে না? তাও পারবে না? Thank you very much. তোমার মুখ দেখে শুনতে চাইছিলাম। তাইলে আমরা কি জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কোনো এম is আর আছে? কথা বলো। I play cricket, এর মধ্যে এম is আর আছে, have has আছে, কোনো অক্সিলারি ভার্ব নাই। সাবজেক্টের পরেই ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের প্রেজেন্ট ফর্ম সবাই চিনো তোমরা? কথা বলো, প্রেজেন্ট ফর্ম চিনো? 1 নাম্বার ফর্ম, 2 নাম্বার ফর্ম কি? Past form, 3 number form past participle form.
তাহলে আরেকটা বাক্য আমি দিয়ে তোমাদেরকে শেষ করতেছি। I have been, নাকি আই এর সাথে have been হয়, ইউ এর সাথে have been হয়, হি এর সাথে হ্যাজ বিন হয়। তাহলে I have been কি প্লেইং, আমি খেলিতেছি। I have been playing. কি খেলতেছ? ক্রিকেট।
একদম খারাপ।
কতক্ষণ ধরে খেলতেছ? সকাল থেকে, সিন্স, সিন্স মর্নিং, সকাল থেকে।
সিক্স ছাত্র।
আচ্ছা, মর্নিংটা নির্দিষ্ট না অনির্দিষ্ট? নির্দিষ্ট, thank you. আমি যদি বলতাম আমি 2 ঘন্টা থেকে ক্রিকেট খেলতেছি, এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট? অনির্দিষ্ট, thank you. কারণ কখন থেকে 2 ঘন্টা উল্লেখ করা নেই। তাহলে এই বাক্যটা কোন tense? Present perfect continuous. Thank you. তোমরা একটু মুখ খুলবা, বলবা, কথা বলবা, হ্যাঁ? শিখতে চাইলে কিন্তু কষ্ট করতে হবে, কথা বলতে হবে, ঠিক আছে?